বিশ্বনবী সাহাবাদেরকে জান্নাতের পাগল বানিয়েছেন বদরের ময়দানে এই পাশে কোরাইশ এই পাশে মুসলমানেরা বিশ্বনবী জালামি ভাষণ দিলেন বললেন কুমু ইলা জান্নাতিন আরদুহা সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন ও আমার সাহাবারা ওই জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত তোমরা দেখতে পাচ্ছ এটা বদরের ময়দান না এটা আল্লাহর জান্নাত আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার বিশ্বনবী বললেন ছোটই জান্নাতের দিকে যে জান্নাতের বিস্তৃতি আকার জমিন বিস্তৃত। বিশ্বনবীর এই কথা শোনার পরে এক আনসারী সাহাবী সাইয়েদানা উমাইর ইবনুൽ খেজুর খাচ্ছিলেন। তিনি বিশ্বনবীর দিকে তাকে কথা শুনছেন আর খেজুর খাচ্ছেন যখন বিশ্বনবী বললেন জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকার জমিন বিস্তৃত। বিশ্বনবীর কথা শোনামাত্র মাত্র উমায়ের ইবনুল হমাম বললেন বাহ বাহ কি বললেন বাহ বাহ মানে চমৎকার মার্শা আল্লাহ চমৎকার আমরা ইদানিংকালে চমৎকার কিছু দেখলে ইংরেজিতে বলে ফেলি না ওয়াও ওয়াও বাহ বাহ মার্শা আল্লাহ বললেন মা ইহমিলুকা আলা কৌলিকা বাহ বাহ ইয়া উমাইর ও আমার এই কথা শুনে তুমি কেন বললা বাহ বাহ চমৎকার চমৎকার কেন বললা না উমাইর ইবনে হমাম রাদিয়াল্লাহু চালান আনহু বললেন ইয়া না আপনার এই কথা শুনে আমি বড্ড খুশি হয়েছি আর আমি প্রত্যাশা করছি আমি যদি ওই জান্নাতের মালিক হতে পারি তাহলে কতই না ভালো হতো আল্লাহ বলেন বিশ্বনেই বললেন ছোটই জান্নাতের দিকে যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত আপনার এই চমৎকার মুখনস্থৃত কথা শুনে আমার হৃদয়ের মধ্যে জান্নাতি হওয়ার বাসনা জেগে উঠলো এজন্য বলেছি বাহবাহ আমি যদি ওই জান্নাতে যেতে পারতাম কতই না ভালো হতো ওমায়ের কথা শুনে বিশ্বনামী বললেন ঠিক আছে ওমায়ের জান্নাতে ঢোকার জান্নাতের অধিবাসী হওয়ার জন্য যেহেতু তোমার এত আকাঙ্ক্ষা আমি হবা যাও ও মায়ের তুমি ওই জান্নাতের অধিবাসী ওই জান্নাত তুমি ঢুকবা তুমি জান্নাতি তার মানে সহজ কথায় তুমি জান্নাতি সুমান আল্লাহ বলেন যখনই বিশ্বনামই বললেন জান্নাতি খাচ্ছিলেন আর মনে মনে ভাবে বিশ্বনবী যখন ওয়ারেন্টি দিয়েছে বিশ্বনবী যখন গ্যারান্টি দিয়েছে আমি জান্নাতে যাবো তাহলে তো তিনটা খেজুর বাকি এই তিনটা খেজুর যদি খাই তাহলে জান্নাতে ঢুকতে দেরি হয়ে যাবে সুবান হাতে কয়টা খেজুর তিনটা খেজুর বিশ্বনবী বললেন আমায় রানতামিন তুমি ওই জান্নাতের অধিবাসী তুমি জান্নাতি উমায়ের চিন্তা করলেন আমি জান্নাতি নবীর মুখ দিয়ে যখন বেরোইছে ওই জান্নাতে তো আমার ঢুকতেই হবে কিন্তু হাতে তিনটা খেজুর খেয়ে যদি জেহাদের ময়দানে যায় তাহলে জান্নাতে যেতে তো দেরি হয়ে যাবে এই চিন্তা আসা মাত্রই খেজুর তিনটাকে তিনি ছুঁড়ে মারলেন তলোয়ার বের করে আল্লাহ আকবর বলে বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন আল্লাহর শত্রুদেরকে কচু কাটা করে এক পর্যায়ে শাহাদাতের সুধা পেয়ে নিজেও জান্নাতি হয়ে গেলেন পড়েন সুবাহান আল্লাহ আমরা দুনিয়ার বকে আমরা হয়েছি দুনিয়ার পাগল ক্ষমতার পাগল সম্পদের পাগল খ্যাতির পাগল বিশ্ব সাহাবাদেরকে বানিয়েছিলেন জান্নাতের পাগল পড়েন সুবাহ ওই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না একানা সবাই মিলে একা না সবাই জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকে জাননাতে দলে নিতে চাই সবাই বলেন জান্নাতে একায় আমি যাব না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই পড়ে না আমিন সিলেটের এ ঐতিহাসিক এমসি কলেজ ময়দানে আজ রাতে এই চমৎকার রজনীতে আমরা যেমনি একত্রিত হলাম আল্লাহর জান্নাতুল ফেরদাউসের জন্য আমরা একত্রিত হতে পারি আল্লাহ তুমি কবুল করো সবাই আওয়াজ করে পড়ে না আমিন তাহলে চিন্তা করেন কিভাবে বিশ্বনবী জান্নাতকে চিত্রায়িত করেছেন সাহাবাদের সামনে কিভাবে চিত্রায়িত করেছিলেন তিনি যে কারণে সাহাবারা জান্নাতের পাগল হয়ে গিয়েছেন আমরা যদি দেখি দ্য ওয়ে দা প্রফেট মোহাম্মদ পোট্রেট জান্না কিভাবে তিনি পোর্ট্রে করেছেন জান্নাতের যে সৌন্দর্য কিভাবে তিনি সাহাবাদের সামনে তুলে ধরেছেন বিশ্বনবী আল্লাহর কোরআন থেকে আমাদেরকে জানান আল্লাহর জান্নাতের সুসংবাদ দানকারী করে আল্লাহ আমাকে পাঠালেন তোমরা কি জানো আল্লাহর জান্নাত কত সুন্দর কুরআন থেকে বিশ্বনবী আমাদেরকে জানান ফালা তাআলু নাফসু মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযা আম বিমা কানু মানুষের কর্মের প্রতিফল হিসেবে কত চমৎকার জান্নাত রব্বুল আলামিন নাজ দিয়ে পরিপূর্ণ করে আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন পৃথিবীর কোনো মানুষ সেটা জানে না পড়েন সুবাহ এটা যে কত সুন্দর আমাদের আমলের প্রতিদান হিসেবে কত চমৎকার ফ্যান্টাস্টিক আই ক্যাচিং ফ্যাবিউলাস তিনি আমাদের জন্য রেডি করে রেখেছেন এটা কেউ জানেই না কল্পনাতেও আনতে পারে না সুবাহ পড়েন আবার হাদিসে কুৎসিতে বিশ্বনবী ফরমান রাব্বুল আলামিন বলেন আদাতুল ইবাদি আসসালিহিন মা লা আইনুন রাআত ওলা লা উযুনুন সামিআত ওয়া লা আলা কলবি বাশার আল্লাহ বলেন আমার নেককার বান্দাদের জন্য এমন চমৎকার জান্নাত আমি রেডি করে রেখেছি মা লা আইনুন রাআত কোন চোখ সে জান্নাতকে দেখে নাই ওয়া লা উযুনুন সামিআত কোন কর্ণ কোহর সেই জান্নাতের আওয়াজ শুনে নাই ওয়ালা খাতারা আলা কলবি বাসার মানুষ কল্পনাতেও জান্নাতের ছবি আঁকতে পারে না কল্পনাতেও ছবি আঁকতে পারে না পৃথিবীর যত বিখ্যাত বিখ্যাত ডিজাইনাররা আছে সবাইকে একসাথে বসিয়ে যদি আমরা বলি জান্নাতে যে চেয়ারার চেয়ারের মধ্যে আমরা বসবো এই চেয়ারের একটা ডিজাইন করেন তো কুটি কুটি ডিজাইনকে একসাথে করা হলেও জান্নাতের একটা চেয়ারের ডিজাইন হবে প্রিয় সিলেট আওয়াজ করে বলো জান্নাতের একটা চেয়ারের ডিজাইন তারা করতে পারবে কেমন জান্নাতে আমরা যাব বিষ্ণুনবী কিভাবে জান্নাতকে আমাদের সামনে চিত্রায়িত করেছেন পোট্রে করেছেন তিনি বলেছেন জান্নাতিরা যখন জান্নাতে ঢুকবে ফেরেশ তারা জান্নাতিদেরকে বলবে ও লাকুম আন্তা সেহু ফালা তাসকম আবাদা ও জান্নাতিরা তোমরা আজীবন সুস্থ থাকবা কোনোদিন অসুস্থ হবা না সুমানাল্লাহ বলেন আচ্ছা আজকের এই মাহফিলা যারা এসছেন কোনদিন অসুস্থ হন নাই এরকম কে কে আছেন হাত তোলেন তো দেখি ওই যে হাত তুলছে পাওয়া তোমরা কোনদিন অসুস্থ হও নাই অসুস্থ হও নাই তা তুমি আর জান্নাতে যে কি করবা তুমি তো জান্নাতেই আছো তাইলে ফেরেশ তারা আবাদা। এটা এমন জান্নাত চিরকাল সুস্থ থাকবা কোনদিন অসুস্থ হবে না সুবান আল্লাহ বলেন ও ইন্নালা কুমান তাহিয়াও ফালা তা মুহুতু আবাদা তোমরা অমর হওয়া মৃত্যু তোমাদের স্পর্শ করবে না সুবাহান অমর হওয়ার জন্য আমরা কত কিছু করি জান্নাতে গেলে অমর হওয়া যাবে ঠিক কি না বলেন তোমরা চিরকাল বেঁচে থাকবা তোমরা আর মোরবা না ও ইন্নাআলা কমান তা শিব্যু ফালা তাহ রমু আবাদা তোমরা চির যুবক থাকবা আর বার্ধক্য তোমাদের স্পর্শ করবে না সুমান বলেন এই দুনিয়ার সুখ আনন্দকে নষ্ট করে দেয় বার্ধক্য মানুষ বুড়ো হতে চায় না দেখবেন যে দাড়ি যার একটু সাদা হয়ে গেছে কত ভাবে ওইটার একটু লুকিয়ে রাখার ট্রাই করে আছে না নাই হ্যাঁ এটারে কলব দেয় এটার কেউ মেহেদি দেয় এটার কেউ কেটে কুটে এই যে আমারও তো পাকতেছে এদিক দিয়ে এ তো আজ থেকে পাঁচ বছর আগেও তো কুচকুচে দাড়ি ছিল চুল ছিল রং ধরা যৌবন জং ধরে শেষ এই তো জীবন দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ এটাই লাইফ এই যে পাকতেছে এইখানে এইখানে পাকতেছে দিস ইজ লাইফ তো মানুষ বুড়ো হতে চায় না এখন দেখবেন যে অনেক শ্যাম্পু বেরোয়ছে শ্যাম্পু এন্টি এজিং শ্যাম্পু কি এজিং এন্টি এজিং ক্রিম বের হয়েছে ক্রিম এন্টি এজিং ক্রিম এটা বলে অ্যাট্রাকশন লাগায় আর কি যেটা মাখলে মানুষ আর বুড়ো হয় না এই শ্যাম্পু দিলে মানুষ আর বুড়ো হয় না ভারতের একজন ধনকুবের আছে নাম শুনেছেন না মুকেশ আম্বানি ওনার স্ত্রী নিতা আম্বানি আমি একটা নিউজে দেখলাম যে তিনি গোল্ড ওয়াটার খেয়েছেন এক বোতল গোল্ড ওয়াটারের দাম মোস্ট লাইকলি সিক্সটি থাউজেন্ড ইউএস ডলার ষাট হাজার ডলার এক বোতল গোল্ড ওয়াটার কেন এটা খেলে বার্ধক্যের ছাপ নাকি চেহারায় লাগে না কিন্তু মানুষ যতই বয়স ধরে রাখতে চাক এই দুনিয়ার জামিনে সে কি তার বয়স লুকাতে পারে আমার টুকরা সিলেট আওয়াজ করে বলেন এই দুনিয়ার জীবনে বয়সকে ধরে রাখা যাবে আপনি অমর হবেন জান্নাতে চির সুস্থ হবেন জান্নাতে আপনি যদি চির যৌবন থাকতে চান চিরযুবক এটা পাবেন জান্নাতে সুমানলা বলেন ওই জান্নাতে আপনি যেতে চান তো চান এভাবে বিশ্বনবী উম্মতের সামনে জান্নাতে জান্নাতকে চিত্রায়িত করেছেন পোর্ট্রে করেছেন এজন্য জন্য বিশ্বনবীর বৈশিষ্ট্য দিয়েছেন আল্লাহ তাআলা মুবাশ্সেরা মুবাশ্বের বিল জান্না নবী হে আপনি জান্নাতের সুসংবাদদাতা আওয়াজ করে পড়তে হবে আল্লাহ আকবর এই জন্য আল্লাহ বলেনিয়া আই নবী ইন্না কা শাহিদা অ নবী আপনারে আমি সাক্ষদাতা করে পাঠালাম সাক্ষদাতা করে পাঠালাম মুবাশ্বেরা শাহিদা ও মুবাশ্বেরা আপনারে আমি জান্নাতের সুসংবাদদাতা করে পাঠালাম তিন নম্বরে হলো নাদিরা আপনাকে আমি জাহান্নামের সতর্ককারী রূপে প্রেরণ করলাম পড়েন সুবহানাল্লাহ আমার প্রিয় বন্ধুরা বলেন তো আল্লাহ বিশ্বনবীর কয়টা বৈশিষ্ট্যের কথা এখানে উল্লেখ করেছেন এই যে মাশাআল্লাহ আওয়াজ করে বলতে হবে কয়টা পাঁচটা এক নম্বরে শাহিদান সাক্ষ্যদাতা দুই নম্বরে মুবাশ্বেরা সুসংবাদদাতা তিন নম্বরে আমরা আছি নাজির তিনি হলেন সতর্ককারী সতর্ককারী দা ওয়ার্নার ওয়ার্নিং দিতে তিনি এসেছেন হি ওয়াজ দা ওয়ার্নার সতর্ক করতে সাবধান বাণী দিতে তিনি এই জমিনে এসেছেন ঠিক কিনা বলেন এই সিলেট ওকে বিদায় নে আমি চলে গেলাম যা তোমরা দেখালা ইটস গুড ইনাফ ফর টু নাইট ওকে খালাস হবে না এই ধাক্কা আসে কি করে এখান থেকে ধাক্কা আসে কিভাবে কোরানের মজলিসে এরকম ডিস্টার্ব করত যারা আবু জাহালের সাঙ্গ এরা কোরানের মজলিসে ডিস্টার্ব করত হতবা সাইবা অলিদিবনে মগিরার সাঙ্গ পাঙ্গরা তোমরা তো শাহজালালের উত্তর শরী শাহপুরাহের উত্তর সরি তো তোমরা এরকম করলে হবে এইখানে জায়গা নাই বসতে পারি না দেখি না এগুলো তো আমি জানি এই মাইন্ডসেট নিয়েই তো এই পাবলিক ইভেন্টে আসতে হবে গত দুইটা প্রোগ্রামে তোমরা দেখছো না কত লক্ষ লোক হয়েছে ধাক্কায় অনেকে ব্যথা পেয়েছে আহত হয়েছে ইটস ভেরি কমন ভেরি সিম্পল এগুলো মাথায় নিয়ে আসতে হবে আল্লাহ রস্তে আর কয়েকটা মিনিট আর দু একটা মিনিট আমাকে দাও বসো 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 জুবের ভাই মুনাজাত করে দেই নাকি মার্শাল্লাহ হ্যাঁ ঠিক আছে সামনে একটু বসো মেসে মেহরবানি করে মার্শাল দেখেছি তোমাদেরকে দেখেছি আমার দোয়া যদি চাও স্টপ রাইট নাও স্টপ হয়েছে হ্যাঁ দেখেছি তো তোমাকে দেখেছি স্টপ মার্শাল বসো বসো হ্যাঁ হয়েছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে এই তো ভেরি গুড ঠিক আছে বসো বসো এইতো বসে গেছে বসো মাশাল হ্যাঁ দেখেছি সবাইকে দেখেছি বসো এখন বসতে হবে আলোচনার মাঝখানে দাঁড়িয়ে হাত তুললে তো হবে না বসতে হবে হ্যাঁ মার্শাল্লাহ পেয়েছি পেয়েছি ঠিক আছে মার্শাল মাশাল্লাহ মাশাল এই এনার্জি ধরে রাখো এই শাহজালালের উর্বর জমিনে ইসলাম কায়েমের জন্য এই এনার্জিগুলোকে কাজে লাগাতে হবে হ্যাঁ ঠিক আছে বসো বসো হ্যাঁ ঠিক আছে মাশাল্লাহ এই যে আমার কলেজের টুকরা ভাইয়েরা একটা বারেদেরকে কিছু বলা লাগলো না এদেরকে কিছু বলা লাগলো না এই যে জেনজি কিছুই বলা লাগলো না মাশাল্লাহ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মাশাল্লা দশ মিনিট আলোচনার পরেই দাঁড়ায় এরা ভালোবাসা প্রকাশ করতে চায় শুরুতেই তো শুভেচ্ছা জানিয়ে ভালোবাসা জানালাম ভালোবাসা নিলাম দিলাম খালা সেখানেই শেষ হ্যাঁ ঠিক আছে বস বিশ্বনবীকে আল্লাহ সাক্ষ্যদাতা করে প্রেরণ করলেন জান্নাতের সুসংবাদদাতা করে প্রেরণ করলেন জাহান নামের ব্যাপারে সতর্ককারী করে প্রেরণ করলেন তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে জাহান নামের ব্যাপারে সতর্ককারী রব্বুল আলামিন বলেন নزل الفرقান আলা عبده হিলিয়াকুনালিল আলামিনা নাযীরা বরকতময় সেই সত্তা যিনি ফুরকান কে মানে এই কুরআন তার বান্দার উপর নাজিল করেছেন যাতে করে বিশ্বনবী গোটা মানব মণ্ডলীর জন্য সতর্ককারী হতে পারেন আল্লাহ বিশ্বনবী সবাইকে সতর্ক করতে এসেছে আমার প্রিয় সিলেটের ভাইয়েরা নাকি শুধু আমাদেরকে মুসলিম ও আস্তিক নাস্তিক মমিন কাফের সবার জন্য তিনি সতর্ককারী সোবানাল্লা পড়েন সুরা আলাক নাজিল হলো তারপর সুরা মুদ্দাস্সির নাজিল হল আল্লাহ বলেন ইয়াহাল মুদ্দাসির হুম ফা আন্দির হুম ফা আন্দ স্টান্ড আপ এন্ড ওয়ার্ন বিশ্বনবী ওহির ভার সহ্য করতে না পেরে কাপুনি এসে গেল শীত লাগছিল তিনি চাদর গায়ে দিলেন আল্লাহ বললেন ইয়া আয়ু হাল মুদাদির হে চাদরওয়ালা হোম ফাহান্দি স্ট্যান্ড আপ ওয়ার্ন করো সতর্ক করো সুহান আল্লাহ ওই যে বিশ্বনবি স্ট্যান্ড আপ দাঁড়ালেন আর সতর্ক শুরু করলেন এন্তে আগ পর্যন্ত আর বসতে পারেন নাই ওই যে দাঁড়ালেন দাঁড়িয়েই রইলেন উম্মাকে সতর্ক করেই গেলেন করতেই থাকলেন আওয়াজ করে পড়েন লাহাক বর ও আন্দের আশি রতাকাল আকরাবিন যখন নাজিল হল বিশ্বনবী সাফা পাহাড়ের চূড়ায় উঠে গেলেন ডাকতে আরম্ভ করলেন ও আমার বংশের লোকেরা ও আমার সম্প্রদায়ের লোকেরা আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল তোমাদেরকে আক্রমণ করার জন্য রেডি হয়ে আছে ও আমার মক্কাবাসী আমার কথা তোমরা বিশ্বাস করবা নাকি সবাই এক বাক্যে বলে দিল বিশ্বাস করব সুবহান আল্লাহ ও আমার মক্কাবাসী আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ব্যাটালিয়ান তোমাদেরকে অ্যাটাক করবে আমি বললে বিশ্বাস করবা মক্কাবাসী কি উত্তর দিয়েছিল জানেন এত ফুল একটা কথা বলেছিল তারা বলেছিল অবশ্যই বিশ্বাস করব কারণ, আলাইকা ইল্লা সিদকা। আমরা তোমার মুখে মিথ্যা শুনি নাই। করবো না। অমিয়া যে এলাকায় আপনি জন্মগ্রহণ করলেন আপনার শৈশব কৈশোর আপনার তারুণ্য আপনার যৌবন যেখানে কাটালেন ওই এলাকার লোকেরা যদি এক বাক্যে বলে তুমি যা বলবা তাই বিশ্বাস করব কারণ তোমার তো মিথ্যা কইতে শুনি নাই মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা উই হ্যাভ নেভার এভার উইটনেসড আ সিঙ্গেল লাই ফ্রম ইউ আমরা জীবনে একটা মিথ্যা তোমার মুখ থেকে শুনি নাই সুবহানাল্লাহ বলেন দেখেন এই কথার মাধ্যমে এক বাক্যে বিগত চল্লিশ বছরের সার্টিফিকেশন হয়ে গেছে কথা বলেন ঠিক কিনা বিগত চল্লিশ বছর আমার নবী মক্কায় কেমন লাইফ লিড করেছেন এক বাক্যে সার্টিফিকেশন মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা তখন বিশ্বনবী বললেন ফাইন্নি নাযীরুল্লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ যদি আমার কথা বিশ্বাস করো তাহলে জেনে রাখো যদি মূর্তি পূজা আর এই শিরকি কর্মকাণ্ড ছেড়ে না দিয়ে এক আল্লাহর পথে ফিরে না আসো কঠিন আযাব তোমাদের জন্য অপেক্ষা করছে আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার ফাইন্নি নাযীরুল্লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ ভয়ঙ্কর তম শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করেছে আমি সেই শাস্তির সতর্কতা দিতে এসেছি তাহলে বিশ্বনবী ইরার একটা বৈশিষ্ট্য তিনি সতর্কতাকারী সুবাহ তিনি সতর্ককারী উম্মাকে রিমাইন্ডার দিতে এসেছেন ওয়ার্নিং দিতে এসেছেন আবার জাহান নামীরা যখন জাহান নামে যাবে ফেরেস ডেকে বলবে ও কপাল পোড়া জাহান নামীরা নামে কেন ঢুকলা দুনিয়ার বকে কি তোমাদেরকে সতর্ক করার জন্য কেউ আসে নাই

ভয়ঙ্কর জাহান্নামকেও তিনি এ উম্মার সামনে পোট্রে করেছেন